তো একদম রেডি হয়ে গেছে, বেরোচ্ছি এবার ঠাকুর দেখতে যাওয়ার জন্য। এখন কটা বাজে জানো? রাত বারোটা বাজে। এখন বেরোচ্ছি, কারণ নো এন্ট্রি তুলে দিয়েছে, আমাদের সুবিধা হবে। নো এন্ট্রি থাকলে আমরা কেউ মানে হাঁটতেও পারবো না, দেবে কোথায় নামি তার ঠিক নেই। টিনারা গত বছর গিয়েছিলো, বললো যে তোরা গেছিস না এত রাত্রে?
হুম
গত বছর গেলে এরকমই রাত্রে ওরা এত রাত্রে গিয়েছে, ওরা ভোরের দিকে বাড়িতে এসছে। বললো সুন্দর দেখেছি, একদম প্যান্ডেলের সামনেই, একদম সোজা সোজা গাড়ি নিয়ে চলে গেছি, ব্যাস ওখান থেকে দেখে বাড়ি চলে এসেছি। ওই তুমি চলো মা এবার, চলো ঘুরে আসি, চলো তাহলে বেরোই ঠাকুর দেখে আসি। টিনু আজকে শাড়ি পরতে গিয়ে একদম নাজেহাল অবস্থা টিনুর, শাড়ি পরে পাগল হয়ে যাচ্ছে গো। ও এই তো আসি। হুম তো এই যে শাড়িটা পরলাম, এটা হচ্ছে বাপার বিয়েতে প্রণামি দিয়েছিল এই শাড়িটা, পরাই হয়নি, ওই জন্য মনে করলাম আজকেই পরে নিই। বেশ সুন্দর লাগছে শাড়িটা, দারুণ লাগছে, তাই না? শাড়িটা খুব সুন্দর লাগছে।
ইয়েটা খুব সুন্দর নরম শাড়িটা, নরম আছে।
হুম তাই না? চলো রেডি, ঘুরে আসি। এই জলটা এখানে হবে না তোমার, এটাই তোমার ব্যাগ নিতে হবে, ওই ব্যাগটা ওই একটা দাদা ভাইয়ের কাছে দিলেই হবে।
তাহলে হ্যাঁ একটা নিয়েছি তো।
এই যে একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো, চলো যাওয়া যাক, ঘুরে আসি, ঠাকুর দেখে আসি।
শাড়িটা হেভি পরিস দাদাভাই, দেখ লাল সাদা শাড়ি।
হুম কি দারুণ লাগছে, দারুণ দারুণ, সত্যিই সুন্দর।
আমার ঘুমটাটা আমার খুব ভালো লেগেছে।
এই শাড়ি কিন্তু এই ঠাকুরের শাড়ি না দাদাভাই, ওই ওই লাল সাদা যেরকম আমার শাড়ি আছে ওই শাড়ির শাড়ি।
ঘোমটাটা কি সুন্দর দিচ্ছে, না না অরিজিনাল শাড়ি তাই তো? হ্যাঁ।
আগে দিয়ে আসতে হয়
আর ইয়া দেখ টিনা, ওই সিঁদুরটা, সিঁদুরটা কি সুন্দর লাগছে
হ্যাঁ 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 শাড়ি। হ্যাঁ
সেই পাশেই পালে দিয়ে ওরা টক টক করছে।
না মার? হ্যাঁ
এই তো ঠাকুর প্রশান্তি।
হ্যাঁ হ্যাঁ
মায়ের জিনিস
এই যে এইবার এই দেখ মুখটা দেখা যাচ্ছে, দেখ কি সুন্দর লাগছে দেখে, দেখ।
হ্যাঁ হেভি লাগছে।
ও বাহ,
এখান থেকে যাই না?
হ্যাঁ হুম ঠাকুরের
কি
ছোট্ট বলে না
মুখগুলো বেশ খুব সুন্দর এইবার।
মিষ্টি। হ্যাঁ খুব সুন্দর লাগছে।
বাবা সুন্দর সুন্দর।
হুমা ছোট্ট খালি দেখো।
হ্যাঁ এই তাই তো, ওই দে, হ্যাঁ
ও বাবা, ও দেখা যাবে?
আর জুম কর,
ওই দেখো ওই দেখো
বাবা এই তো দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
ছোট্ট কালি। বিশেষ ফোন একটু জুম করা, একটু দেখতে পাবো।
হুম হ্যাঁ আমি তো জুম করে দেখছি দুষ্টু, তোমরা আমার একদম
এই দেখো পুচকু একটা কালি।
চশমা আনোনি?
এই তো আমাদের জুম না।
অফিস তুমিও চশমা আনোনি? চশমাগুলো পরলে কি ভালো লাগে দেখ।
এরা ক্যালি রং দোলে বেরিয়ে ও অ্যাপেল ফিজ না খাইয়ে সে বুড়ির সামনে গিয়ে বলে ও মাল গেছে।
ও দেখ
আর বুড়ি কি মজা।
এ মরেছে।
মালটা দেবো মালটা।
চশমাটা পরলে কি দারুণ লাগতো তোমায়।
হ্যাঁ তাই বল তাহলে কি হবে।
এই ওরে মাটির ঘরে,
হুম
মায়ের মাটির ঘরে
হ্যাঁ হেব্বি লাগছে দেখতে, ঘরটাও সুন্দর।
হ্যাঁ
বাহ।
আলপনা দিয়েছে।
হুম বাহ,
কিন্তু কথা হলো যেখানে দুর্গাপুজো হয় সেই ইয়েতে কালী পুজো করে।
হ্যাঁ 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 সব লক্ষ্মী পুজো, কালী। হুম চলো। ও এখান থেকে লাইটিং, বাবা অনেকটা লাইটিং তো, অনেকটা লাইটিং।
এই যা দোকান ঠিক আছে, এই বেলুন কেটাও কটা যা।
এই চা কেমন বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। ও নাচ আছে এখানে,
আমার রূপের
ফটোশুট করা হচ্ছে দেখো। হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছে ফটোশুট করতে তো। হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ বাহ, একদম সুন্দর নিস্তব্ধ। বাহ বাহ, আলো পাড়ার প্যান্ডেল, বাহ, কৃষ্ণনগরের প্যান্ডেল নাকি, বেশ সুন্দর হয়েছে একদম প্যান্ডেলটা দারুণ। হুম, হ্যাঁ কালকে বাসায় যাবো। হ্যাঁ ইয়া ইয়া ঠিক আছে, একটু নেচে নিচ্ছ। কি কি লাবুবু, সে আবার কি সুন্দর লাগছে না প্যান্ডেল ইয়াটা, দারুণ লাগছে দেখতে।
কিন্তু লাবুবু কি সুন্দর দেখ, দেখতে ভালো।
চলো ঘুরে আসি ভেতর থেকে। ও এটা হাত টিনা, এটা হাত দেখেছিস? বাহ, চলো আসো দেখে আসো।
ইয়ে দিয়ে করেছে
হ্যাঁ এটা হচ্ছে বাঁশের তৈরি, বুঝলিস, বাঁশের এগুলো সেই ঝুড়ি ঝুড়ি আর চটার।
দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে, কি দারুণ লাগছে।
হুম হুম, বাহ, কি সুন্দর ঝাড়বাতির মতো করে দিয়ে দুটো কুলো, সব কুলো তো, কত কুলো, কত কুলো, কুলো নাও কুলো। এর ভেতরে লাইট দেখছিস? বাহ, ঝাড়বাতিটা দেয় সব ঝুড়ি উপর করে দিয়েছে, আর কুলো সব।
হুম, ঝুড়ি।
হুম, কুলো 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 কুলো। হুম, বাহ। হুম, আরে চ হাট, আরে হাট সব চল। হুম, করেছিল না, তুলেছিল সাগর থেকে, সেইটা এটা সিস্টেম করেছে এটা। হ্যাঁ, অমৃতের ইয়েটা।
কিন্তু ওর লাবুবুর মতো।
হুম,
যদি হয়ে যায় ভাই কপাল টপাল তো পরের বছর সার্টিফিকেট ফার্টিফিকেট শো করে।
তো চলে আসলাম ঠাকুর থেকে বাড়ি, এখন প্রায় তিনটে, বেশি রাত হয়নি। চলো যে শাড়িটা এগুলো চেঞ্জ করি, শোয়ার পাড়ায় শুয়ে পড়বো লোপ করে, একদম ভিডিও ভিডিও এডিট করবো কালকে, আজকে আর কিছু করবো না। কেন কাল গতকাল রাত্রিবেলায় একদম পুরো রাত প্রায় জাগায় জেগেছিলাম সবাই, ঘুমায়নি, আজ একটু শুতে হবে।
চলো ভিডিও বন্ধ রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. চাবি রুমাল সব হাতে।